নমস্কার বন্ধুরা, দীপার রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো চিংড়ি মাছের পাতুরি। চিংড়ি মাছের পাতুরি তৈরির জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম নারকেল বাটা, খোসা ছাড়িয়ে রাখা 200 গ্রাম চিংড়ি মাছ ও সর্ষে, পোস্ত ও কাঁচা লঙ্কা বাটা। এরপর একটি বাটিতে একে একে চিংড়ি মাছ, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা, নারকেল বাটা, সর্ষের তেল, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে ভালোভাবে চিংড়ি মাছটা মেখে নিলাম। চিংড়ি মাছটা আমার প্রায় মাখা হয়ে গেছে। শেষে আরও একটু তেল মিশিয়ে নিলাম। আগে থেকে সেঁকে নেওয়া একটি কলা পাতায় সর্ষের তেল মাখিয়ে তার উপরে চিংড়ি মাছের এই মিক্সচারটি ঢেলে দিলাম। ও অল্প একটু সর্ষের তেল উপরে ছড়িয়ে দিয়ে কলা পাতাটি ভালোভাবে মুড়ে সুতো দিয়ে বেঁধে নিলাম। গরম কড়াইতে অল্প একটু তেল ব্রাশ করে তার মধ্যে পাতুরিটি বসিয়ে 15 মিনিটের জন্য ঢেকে দিলাম। 15 মিনিট পর ঢাকা তুলে পাতুরিটা উল্টে আবার 15 মিনিটের জন্য ঢেকে দিলাম। আমার রান্না হয়ে গেছে। এবার পাতুরিটা আমি একটি পাত্রে ঢেলে নেব।
আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।